যুগ্ম আহ্বায়ক, সাবেক যুবনেতা, সাবেক ছাত্র নেতা জনাব আবুল হাসান হাদি ভাই উপস্থিত আছেন। Satkhira সদর উপজেলা বিএনপির।
দলকে ভালোবাসি, এই ভালোবাসার অর্জন মানুষের কাছ থেকে অর্জন করতে হবে, কিন্তু ইউনিয়ন পর্যায় থেকে কিন্তু আমাদের ভালোবাসা রাজনীতি ইউনিয়ন পর্যায় থেকে। আমরা উপরে বসে রাজনীতি করি কোনো লাভ হবে না। আমরা যদি গোড়া শক্ত না থাকে তাহলে কিন্তু উপরে দেই আমাদের উপরে যাবার কোনো সুযোগ নাই। আজকে আমরা
উপস্থিত রয়েছেন আমাদের মাঝে অত্র ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, সাবেক যুগ্ম আহ্বায়ক বিএনপির চেয়ারম্যান আব্দুর রউফ বড় ভাই, মঞ্চে উপস্থিত সদর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আতাউর ভাই সহ নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার সহকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। কথা না, সামনে ইফতারি নিয়ে বক্তব্য দেওয়াটাও ঠিক না, সেই হিসাবে আপনাদের কাছে শুধু একটি কথা বলবো, আপনারা আমাদের জন্য দোয়া।
সাহেব তারেক রহমানের একটাই নির্দেশ আছে যে আমার দলের লোকজন কোনো অবৈধ কোনো কাজ না করে, কেউ চাঁদাবাজি না করে, কেউ কোনো লুটপাট না করে, এটা আমরা বিরত থাকতে হবে। কারণ।